সৌমিত্র চট্টোপাধ্যায়কে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রদ্ধাজ্ঞাপন। নন্দন 2 থেকে শুরু হলো প্রদর্শনী the journey of a legend. মঞ্চ থেকে শুরু করে বড় পর্দা, সাহিত্য চর্চা থেকে আঁকার হাত, সবেতেই চমক ছিল বর্ষিয়ান অভিনেতার।
The journey of a legend, Soumitra Chattopadhyay. Nandan 2-এর প্রাঙ্গণে এখন শুধুই অভিনেতা বিরাজ করছেন। চলচ্চিত্রে তার প্রতিটি চরিত্র এখানে যেন জীবন্ত হয়ে উঠেছে। সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে মঞ্চ ছিল সবচেয়ে পছন্দের। তিনি বলতেন, জীবনের শেষ দিন অবধি যেন মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করে যেতে পারি। এই সিংহাসন, কিং লিয়ারের সিংহাসন রয়ে গেছে, তার পোশাক রয়েছে, রয়েছে সেই মুকুট। শুধু মানুষটি নেই, কিন্তু রয়ে গেছে এই চরিত্রগুলি। করোনা আবহে লকডাউন হয়, গৃহবন্দী ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, কিন্তু এক মুহূর্ত নষ্ট করেননি। প্রতিদিন নিত্য নতুন সৃষ্টি, সেই আঁকাগুলোই এই প্রদর্শনীতে সাজানো রয়েছে। সৌমিত্র চট্টোপাধ্যায়ের কলমেই প্রতিচ্ছবি উঠে এসেছে এবং আজ এই প্রদর্শনী দেখলে বোঝা যাবে কত বড় মাপের মানুষ ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, কত গুণ ভরা ছিল তার মধ্যে। তিনি নেই, কিন্তু আজ যেন তার এই সৃষ্টিগুলো, তার এই চরিত্রগুলো জীবন্ত আমাদের কাছে। তিনি এইভাবেই থেকে যাবেন সকল সিনেমা প্রেমী, সকল মানুষের মনে। জি 24 ঘন্টার জন্য ক্যামেরায় সঞ্জীব সাহার সঙ্গে অনসূয়া বন্দ্যোপাধ্যায়, কলকাতা।